আপনি কি জানেন alocap একশো এমজি capsule দেহের ভিতরে এমন এমন কাজে লাগে যা শুনলে আপনি অবাক হবেন? ত্বক থেকে লিভার, হজম থেকে রক্ত পরিষ্কার, সব কিছুর সমাধান এক জায়গায়। চলুন জেনে নিই এই ক্যাপসুলের গোপন শক্তির কথা। alocap একশো এমজি হলো অ্যালোভেরা এক্সট্রাক্ট দিয়ে তৈরি একটি হার্বাল ক্যাপসুল, যার রয়েছে বহু স্বাস্থ্য উপকারিতা। যেমন এক, ত্বকের জন্য ব্রণ, অ্যালার্জি আর ড্রাই স্কিন কমাতে এই ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। দুই, পাচনতন্ত্রের জন্য গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য দূর করতে ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তিন, লিভারের যত্নে লিভার ডিটক্সে সাহায্য করে, হেপাটাইটিস ও ফ্যাটি লিভারে উপকারী। চার, রক্ত পরিষ্কার, টক্সিন দূর করে রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে। পাঁচ, ইমিউনিটি সিস্টেম বুস্ট, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর ওষুধটি উৎপন্ন করেছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। ওষুধটি খাওয়ার নিয়ম, একটি করে ক্যাপসুল দিনে এক থেকে তিনবার ভরা পেটে সেবন করতে হবে। তবে মনে রাখবেন, এটি খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই জরুরি। অতিরিক্ত খেলে উল্টো ক্ষতিকর হতে পারে। আপনার যদি লিভার, ত্বক বা হজমের সমস্যা থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য হতে পারে গেম চেঞ্জার। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর subscribe করে পাশে থাকুন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে ও স্বাস্থ্য টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।